অভাগা নোহার গল্প পর্ব নয়। অভাগা নোহার জীবনটা তো ছিল ভীষণ কষ্টের। এজন্য সে তার জায়গা থেকে যতটুকু পারত অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করত। এরকমই একদিন তার কাছ থেকে ফেরার সময় সেই রাস্তায় এক মেয়েকে দেখতে পায়, আর সে তখন দেখতে পায় মেয়েটি ভীষণ কান্না করছে আর দেখতেও ছিল ভীষণ জরাজীর্ণ। এই জন্য নোহার খুব মায়া হয় মেয়েটির প্রতি। সে মেয়েটির কাছে যেয়ে তার সম্পর্কে জানতে চেয়ে জানতে পারে মেয়েটিও তার মতো অনেকটাই অসহায়, আর এতে করে নোহার মনটা একেবারে গলে যায়। মেয়েটির থাকার কোনো জায়গা নেই শুনে নোহা তো তাকে তার বাড়িতেই নিয়ে চলে আসে আর তার ছোট বোন করে তার কাছেই রেখে দেয়। এমনকি সারাদিন কষ্ট করে খেটে খুটে এসেও সে তার একমাত্র খাটে ওই অসহায় মেয়েটিকেই ঘুমোতে দেয় আর নিজে ফ্লোরে ঘুমিয়ে পড়ে। এভাবে সেই চেনা নেই জানা নেই সাথী নামের মেয়েটিকে নিজের ছোট্ট বোনের মতো করে অনেক বেশি সেবা যত্ন করে। খাওয়া দাওয়া শেষ করে নোহা ও সাথী ঘুমোতে গেল। যেহেতু নোহা সারাদিন অনেক বেশি পরিশ্রম করে, তাই সে তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। কিন্তু সাথী মেয়েটা ছিল অনেক বেশি চালাক। সে আসলে যেটা দেখাচ্ছিল সে মোটেও তেমনটা ছিল না। এজন্য সে আর ঘুমোলো না। সাথী জেগে থাকলো আর মনে মনে বলতে লাগলো,
আরে মেয়েটি কি পরিমাণ বোকা, তাই না? আমি ওকে যা যা বললাম ও আমার সব কথাই বিশ্বাস করে নিল। কি যে বোকা! যা হোক, কিছুদিন পরেই বুঝতে পারবে যে আমি কি জিনিস। ও তো টেরই পেল না যে আমি মস্ত বড় একটা শপিং মল থেকে চুরি করে সবটা হজম করে দিয়েছি। যা, থাকি না এই গরিবের বাড়িতে কয়টা দিন, তারপর এই গরিবের বাড়িতে যা কিছু আছে সব কিছু নিয়ে পালিয়ে যাব। যদিও এই গরিবের বাড়িতে তেমন কিছু নেই, কি যে নিব আর কি যে রাখবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এখন ঘুমোই, পরে সেই সব দেখা যাবে ক্ষণে।
এইসব ভাবতে ভাবতে সাথীও ঘুমিয়ে গেল।
দেখেছো বন্ধুরা, মানুষকে কখনো ভালো মনে সাহায্য করতে নেই, কারণ কথায় আছে না, সাহায্য করলে পরে পেট বাঁধে। তেমনটাই হলো যেন নোহার কপালে। সে ভালো মনে যখন সাথীকে আশ্রয় দিল, তার ক্ষুধা নিবারণ করলো, তার থাকার জায়গার ব্যবস্থা করলো, নিজের বোনের মতো এতটা ভালোবাসলো, কিন্তু শেষমেশ সেই সাথী হবে তার দুঃখের কারণ। তাকে নিঃস্ব করে দেওয়ার প্ল্যানই করছে সাথী তার ঘরে তার নিজের খাটে শুয়ে শুয়ে। তাহলে বন্ধুরা, সাথী ও নোহার জীবনের গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।